এই সাত অভ্যাস যা আপনাকে স্মার্ট করে তুলবে অতিরিক্ত কথা বলা কমিয়ে দিন যতটুকু কথা বলা প্রয়োজন ঠিক ততটুকুই কথা বলার অভ্যাস করুন যারা শব্দ করে খাবার খান তাদের কেউ পছন্দ করে না তাই খাবার খান নিঃশব্দে আস্তে আস্তে ট্রেন্ডি পোশাক পরা মানে স্মার্ট হওয়া নয় পোশাকটা আদতে মানাচ্ছে কিনা সেটাই হলো আসল কথা হেসে সুন্দর করে কথা বলাও স্মার্টনেস তাই বলে কথায় কথায় হোহু করে হাসবেন না এটাও শোভন নয় পরিমিত হাসুন যে কোনো পরিবেশে মানিয়ে চলাটাই স্মার্টনেস আপনার মনের অবস্থা যদি খারাপও হয় ভালো ব্যবহার করুন সবার সাথে অল্পতে বিরক্ত হবেন না বা রেগে যাবেন না সব জায়গাতে কিছু ন্যূনতম সৌজন্যতা মেনে চলুন যেমন খুব জোরে জোরে কথা বলবেন না ধুপদাপ পা ফেলে না হেঁটে নিঃশব্দে হাঁটার চেষ্টা করুন কারো সাহায্য নেবার পর ধন্যবাদ জানান